নয়, হ্যাঁ? এখানে কেউ ছেলে খেলা করতে আসেনি। আমার বিয়েতে আজকে খাওয়াচ্ছি তোদের আলাদাভাবে।
মানে জীবনে কেউ কোনোদিন শোনেনি এটা, যে কেউ কারোর ব্রেকআপের পরে এরকম পার্টি দেয়। হ্যাঁ বলছি কি শুনেছিস?
আচ্ছা এইটাতে পার্টি দেওয়া উচিত না, উচিত নয়, আমার তুই বলে বোঝা।
একজন একটা একজনের মনে ভেঙে আর একজন পার্টি করছে
আচ্ছা আমার মন ভেঙেছে, কে মন কেউ কারো ভাঙেনি ভাই।
খুশি। আমার বর কি বলে, বলে খুশিতে।
ধনে পাতা যেন দেখে গালাল দিই। হ্যাঁ, ওগুলো ভুলে গিয়ে বিড়ি কিনে
তো চলো আজকের বিরিয়ানি ফিস্ট, আমাদের বিরিয়ানি সরঞ্জাম সব এখানে।
তো তোমরা কিন্তু শুনেই নিলে আজকের পার্টিটা কিন্তু সম্পূর্ণ ব্রেকআপের জন্য। একজনের হচ্ছে ব্রেকআপ হয়েছে, প্রেমে আঘাত খেয়ে ব্রেকআপ করেছে, তো তার জন্য কিন্তু আজকের পার্টিটা থ্রো করা হয়েছে। তো চলো দেখতে থাকো।
ওপর থেকে ঘুরে আসি। সেই বিয়েতে এসেছিলাম, এই যে তিনজনে বক বক করছে, আরো দু একজন আসবে।
তো এই ব্রেকআপ পার্টিটা থ্রো করেছিল বিট্টুদা, আর এটা হচ্ছে হয়েছিল আমার অন্য একটা বান্ধবীর বাড়িতে। তো সেও আমার মতো ম্যারিড। তো যাই হোক, এখানে হচ্ছে ওই বান্ধবীটার বর ঢুকেই দেখলে গল্প করছে, আর এখানে হচ্ছে ওর মা বাবার ছবি, আর ওরা তিনজনে গল্প করছে। বুঝতেই পারছো যে বিট্টুদা বাবুদাকে গল্প করছে যে কিভাবে কি হয়েছিল ওদের ব্রেকআপ ফ্রেকআপ কীভাবে হলো। তো যাই হোক, ও এখন অনেক হ্যাপি, তো সেই সব গল্পই করছে। আর আমি ওপরে ততক্ষণ একটু চক্কর কেটে চলে এলাম নিচে। নিচে এসে দেখি মোটামুটি রাইস টাইস কমপ্লিট, আর এদিকে বেরেস্তা টেরেস্তাও হয়ে গেছে। তো ততক্ষণে আমাদের মেন রান্নিও এসে গেছিলো। মেন রান্নি বলতে বৈশাখীর ননদ, মানে তো উনি এসেছিলো আমাদের আগে, কিন্তু উনি যেহেতু বিরিয়ানিটা ভালো পারে, তো আরও এক জায়গায় হচ্ছে ওদের ফিস্ট হচ্ছিলো সেই একই দিনে, তো সেখানেও উনি একটু মানে মতামত দিতে গেছিলো আর কি, বাচ্চারা ডেকেছিল। আর এদিকে কিন্তু মাংস কিন্তু সব কিছু মোটামুটি রেডি হয়ে গেছে, কষানো টষানো হয়ে গেছে। এবার শুধু দমে দেওয়ার পালা। তার জন্য একটু দুধ নিয়ে নিয়েছে, তার মধ্যে একটু দিয়ে দিয়েছে কেশরির রং। তো এরপর যেভাবে দমে দেয় পরপর করে পার্ট পার্ট হিসাবে একটু সাদা তেল দিয়ে দিল, ঘি দিয়ে পরপর করে পার্ট পার্ট করেছিল। আর সত্যি বিরিয়ানিটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিল। আর ওই দিনকে এত এনজয় করেছি আমরা, কি বলবো। তো তোমাদের আরও একটু বলি যে ওর ব্রেকআপ হয়েছে, যে মানে মেয়েটার সাথে প্রেম করেছিল ও, তো যার সাথে রিলেশন ছিল আর কি, তো সেই বান্ধবীটা আমারও বান্ধবী হয় আর কি। তো সেখান থেকে বেরিয়ে এসে সত্যি বিট্টুদা অনেক বেঁচে গেছে, অনেকটা ফ্রি হয়ে গেছে। আর যে সম্পর্কগুলো আসলে কী বলতো টেকার নয়, বিষদায়ক হয়ে ওঠে সেই সব জিনিসগুলো, না থাকাই ভালো থাকাচ্ছে। তো আর বেশি কিছু বললাম না ওইসব সম্বন্ধে, তো ছাড়ো। আজকে কিন্তু প্রচুর এনজয় হবে, প্রচুর এনজয় হবে। তো দেখো আমরা কিন্তু এই তিনজন এখানে রান্না করছি, মেয়েদের মধ্যে এই তিনজন আছি, আমি, বৈশাখী আর বৈশাখীর ননদ, আর ওদিকে আছে বাবুদা, বিট্টুদা আর আমার বর দ্বৈপায়ন, আর ওদিকে আছে শুভঙ্কর আর আরও একজন বন্ধু, তার নাম হচ্ছে রমেশ। তো ওকেও কিন্তু বিট্টুদা প্রচুর রাগাচ্ছিল, আর এদিকে ভালো বন্ধুত্বও হয়ে গিয়েছিলো, কারণ বৈশাখী বলে যে আরও একটা বান্ধবী ছিল যার নাম হচ্ছে, যা যে হচ্ছে বিট্টুদার গার্লফ্রেন্ড ছিল, তো সেও কিন্তু সে কিন্তু রমেশের সাথেও চক্কর চালানোর চেষ্টা করেছিল, তো সেটাও ধরা পড়ে গিয়েছে। তো ওসব পুরনো কাসুন্দি না ঘেটে চলো একটু বিরিয়ানি ঘেটে দেখা যাক। দেখো কত সুন্দর ড্রাই একদম ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা, আর একদম অ্যাভেলেবেল মাংসের পিস দিয়ে তৈরি করা হয়েছিল। চলো উল্লাস বলে গালে দিয়ে দেখা যাক।
চলো অনেক গান হই হুল্লোড় অনেক কিছু হয়ে গেছে, তো একগাল বিরিয়ানি বা টেস্ট করে দেখা যাক। জাস্ট ওয়াও হয়েছিল টেস্ট। এখন আমি এডিট করতে বসে জাস্ট আমার জিভ থেকে জল বেরিয়ে আসছে। তো আমি সবচেয়ে স্যালাডের মধ্যে পেঁয়াজটা খেতে সবচেয়ে বেশি পছন্দ করি। তো আমার বরের পাত থেকে আমি পেঁয়াজ অলরেডি দুটো তুলে নিয়েছিলাম, তো দিয়ে একটু পেঁয়াজ দিয়ে আলু দিয়ে মেখে খেলাম, জাস্ট ওয়াও ছিল। আর তার মধ্যে একটু কাঁচা লঙ্কাও ছিল। তো জাস্ট জমে গেছিলো ওই দিনের পার্টিটা। আর সত্যি বলছি, স্কুল লাইফ কলেজ লাইফের বন্ধুরা যারা সত্যি একটু মনের কাছের বন্ধু হয়, যখন সবাই মিলে অনেকদিন পরে মানে গেট টুগেদার করি না, তখন সত্যি মনটা অনেক আনন্দে ভরে ওঠে। তো চলো, তো এত খেলাম, এরপরে তো হজম করতে হবে। তো দেখো এবার হচ্ছে আমরা দুজনে স্প্রাইট খাওয়ার লোক, কিন্তু পাইনি ওদিনকে স্প্রাইট, কপাল করে পেয়েছিলাম থামস আপ। তো যা পেয়েছি সেটাই অনেক। চলো যা পেয়েছি তাই এখন খেয়ে আর ঢেকুর তুলে বাড়ির দিকে যাই। দেখো এবার কিন্তু আবার বাড়ি যাওয়ার সময় বের করেছে বৈশাখী বিয়ের অ্যালবাম। ওদের বিয়ে হয়েছে আমাদের বিয়ের ঠিক এক দেড় বছর আগে, মানে ওদের বিয়ে হয়ে গেছে অলরেডি দু বছর হয়ে গেছে। তো ওদের হচ্ছে অ্যালবামটা নতুন সবে এসছে। তো বাড়ি যাবো বলে একদম বেরিয়ে পড়েছি, তখন বলছে যে না আমাদের অ্যালবামটা দেখে যা। তো ভাবলাম আমাদের যেহেতু এখনও অ্যালবাম আসেনি, ওদেরটাই দেখে এখন শখ পূরণ করি, তারপরে আমাদেরটা যখন আসবে আবার ওদেরকে দেখাবো। দেখো পরপর হচ্ছে দেখতে শুরু করে দিয়েছিলাম অ্যালবামটা, আর ফটোগুলো সত্যি ভালো ছিল। আর এই বান্ধবীটাকে কিন্তু বিয়ের দিনকে আমি সাজিয়েছিলাম একা, আর বউ ভাতের দিনকে হচ্ছে মেকআপ আর্টিস্ট দিয়ে সাজানো হয়েছিল। তো যাই হোক, বউ ভাতের দিনকে কিন্তু খুব সুন্দর লাগছিল। তো চলো যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, এবার ঝটপট তোমাদেরকে একটু দেখিয়ে দিই, কষ্ট করে একটু দেখে নাও। এই যে আমরা দেখতে পাচ্ছ, দেখো দেখো দেখো, এই যে পিঙ্ক কালারের শাড়ি পরা মাইয়াটা আমি, তখন ছিলাম দু বছর আগের ফটো এটা ছিল। তো যাই হোক, দোস্ত যে মনে রেখেছে, মনের খাতায় রেখে দিয়েছে, এটা দেখেই অনেক খুশি হইলাম। তো চলো অনেক রাত কিন্তু হইয়া গিয়েছে, আমরা মোটামুটি দেখে নিয়েছি, অনেক কবিতা ছড়াও দেখে নিয়েছি, পড়ে নিয়েছি, আর খেতে খেতে ঢেকুরও উঠে গেছে, খেয়ে দিয়ে সব হজম হওয়ার যা পালা হয়েছে গেল। চলো এবার বাড়ি যাওয়া যাক। সব লোকেদের good night, tata, bye bye করে বাড়ির দিকে এবার চললাম। তো আপাতত ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। গুড নাইট সবাইকে, টাটা, বাই বাই।